আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে, এজন্য অনুরোধ ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আপনাদেরকে বলে দিব কেমন করে একটি ছাগল একটি মানুষের বাচ্চাকে জন্ম দিল। এটি এমন একটি কাহিনী যা শোনার পর আপনাদের সকলের আত্মা কেঁপে উঠবে। এই ঘটনাটি অনেক ভয়ঙ্কর এবং শিক্ষণীয় একটি ঘটনা, তাই আপনাদের সকলের কাছে অনুরোধ আমাদের এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনারা এই ঘটনাটি হতে শিক্ষা গ্রহণ করতে পারেন। তবে সেই ছাগলটি কিভাবে মানুষের বাচ্চা জন্ম দিয়েছিল আসুন জেনে নিই। একজন দাইমা বলেন, আজকে আমি যে দৃশ্যটা দেখেছি তা দেখার পর আমি অবাক হয়ে গিয়েছিলাম। একজন ব্যক্তি সেই ছাগলটিকে জড়িয়ে ধরেছিল এবং তাদের আশেপাশে অনেক মানুষজনের ভিড় ছিল। আমি এই গ্রামের দাইমা ছিলাম এবং আমি এই গ্রামের অধিকাংশ মহিলাদের সন্তান জন্ম করতে সাহায্য করেছি। সকলেই আমাকে অনেক বেশি বিশ্বাস করত। তবে যখন মাওলানা আমার কাছে অবাক হয়ে আসলো তখন আমিও অবাক হয়ে গিয়েছিলাম। সে বলতে লাগলো, আম্মা আজকে আপনার অনেক প্রয়োজন রয়েছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার আবার কি প্রয়োজন রয়েছে? তোমার বাড়িতে তো এমন কোনো ঘটনা হওয়ার কথা নয়, তোমার স্ত্রী তো বন্ধা। তখন সে বলতে লাগলো, না আমার আপনার প্রয়োজন তো রয়েছে, তবে আমার স্ত্রীর জন্য নয়, বরং আমার আপনার প্রয়োজন বানুর জন্য। তখন সে বলতে লাগলো, সে সন্তান জন্ম দিতে চলেছে, তাই আপনি দ্রুত করে আমার সঙ্গে চলুন। তাই আমি তার সাথে চলে গেলাম, কেননা এই কাজটি বেশি কঠিন ছিল না। একটি ছাগল সন্তান জন্ম দিতে চলেছিল। মাওলানা ওসমান ছাগলটিকে অনেক বেশি ভালোবাসতো। সে তার নাম দিয়েছিল বানু। সে ছাগলটির জন্য পাগল ছিল এবং সে তার খুব ভালোভাবে দেখাশোনা করত। শীতের দিন সে তার জন্য কাপড় বানাতো। সে তার জন্য অন্য একটি ঘরও তৈরি করেছিল। সকল গ্রামের মানুষজন জানতো মাওলানা ওসমান ছাগলটিকে অনেক ভালোবাসে এবং সে বলে, যেদিন থেকে এই ছাগলটি নিয়ে এসেছে সেদিন থেকে আমার পরিস্থিতি পরিবর্তন হয়ে গিয়েছে। সেই ছাগলটি দেখতেও অনেক সুন্দর ছিল, লম্বা, উঁচু এবং সাদা রঙের। এমন উঁচু ছাগল আমি আমার জীবনে এর আগে কখনো দেখিনি, কেননা সেই ছাগলটি অনেক ভালোভাবে যত্ন নিত বিধায় এটি এত সুন্দর ছিল। আমি সেখানে চলে গেলাম এবং কাছে গিয়ে বসে পড়লাম। আমি জানতাম যে আমার বেশি কিছু কাজ নেই, তবে কিছুক্ষণ পর আমার দুটি চোখ এমন একটি দৃশ্য দেখলো যা দেখার পর আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি তাকে বললাম, এ কি ঘটনা, খুঁজে বের করো এই কাজটি কে করেছে। এবং এই ঘটনার কারণে সে নিজেও অবাক এবং পেরেশান হয়ে গেল, কেননা সে এটি দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। তবে যখন খুঁজে বের করা হলো যে এই কাজটি কে করেছে, তখন পায়ের নিচ থেকে মাটি সরে গেল, কেননা মাওলানা ওসমান এরপর নিজের চোখ তুলে তাকাতে পারছিল না, কেননা সে কাজটি তেমন ছিল। মানুষ বলে মায়ের মতো মমতা পুরুষের মধ্যে থাকে না, তবে কিছু পুরুষ এমনও থাকে যাদের সন্তান নেওয়ার অনেক ইচ্ছা থাকে এবং মাওলানা ওসমানও তাদের মধ্যে একজন ছিল এবং আমার হাতেই সে জন্ম হয়েছিল। তার মা অনেক ভালো একজন মানুষ ছিলেন, তবে তিনি এই দুনিয়া ত্যাগ করে চলে গিয়েছেন। তার বাড়িতে তার স্ত্রী থাকতো, যে একজন সাধারণ মহিলা ছিল। তার স্ত্রী কারোর সাথে বেশি কথাও বলতো না এবং বাইরেও বেশি ঘোরাঘুরি করতো না, এবং তার কারণ হলো সে বন্ধা ছিল, সে বাচ্চা জন্ম দিতে পারবে না। সে প্রায়ই আমার কাছে আসতো এবং ওষুধ নিয়ে যেত, কেননা আমি এই গ্রামের দাইমা ছিলাম। আমি তাকে বলেছিলাম যে তুমি গর্ভবতী হতে পারবে না, তুমি শহরে গিয়ে একবার চেক আপ করিয়ে নাও। বর্তমানে শহরে ডাক্তারগুলোর নানান ধরনের উপায় বের করেছে। আল্লাহর ইচ্ছায় তোমার গর্ভ থেকে সন্তান জন্ম হতে পারে। তবে সে বলতো, আপনি তো ভালো করেই জানেন আমরা দরিদ্র মানুষ এবং মাওলানা ওসমান আমাকে কখনোই শহরে নিয়ে যাবেন না, আর আমাদের কাছে তো টাকাও নেই। আর এইভাবেই তাদের দিন কাটছিল। তবে এরপর সে বেকুফ না জানি কোথায় থেকে একটি ছাগলের বাচ্চা তুলে নিয়ে আসলো। সে সেই ছাগলটিকে এমনভাবে নিয়ে আসলো যাতে করে মনে হচ্ছিল তার ঘরে সন্তান জন্ম হয়েছে। এবং এরপর সে পুরো দিন সেই ছাগলটি দেখাশোনা করত। সে তাকে এমনভাবে পালন করত যাতে করে মনে হচ্ছিল সেই ছাগলটি তার সন্তান। সময়ের সাথে সাথে সেই ছাগলটিও বড় হয়ে যায় এবং এখন সে দুধ দিত। আমি একজন বৃদ্ধ মহিলা ছিলাম। আমি তাকে বলেছিলাম যে কিছু পরিমাণ দুধ আমার জন্য রেখে দিও, আর সে এমনটাই করত। তবে আজকে তার এমন পরিস্থিতি দেখে আমার কলিজা উঠে চলে এসেছিল। বেচারা এমন করে মাথায় হাত রেখে বসেছিল যাতে করে মনে হচ্ছিল এই ঘটনাটি তার নিজের মেয়ে অথবা স্ত্রীর সাথে হয়েছে। যখন সকাল সকাল আমার চোখ খুললো তখন সে আমার দরজায় এসে দস্তক দিচ্ছিল। সে বলতে লাগলো, আবার ছাগল সন্তান জন্ম দিতে চলেছে। আমি তাকে বললাম, তবে তোমার ছাগল তো একা। সে বলল, তাতে আমি জানি না খালা, তবে আপনি আমার সাথে চলুন, আপনার সাহায্যের প্রয়োজন রয়েছে। প্রথমে যখন সে দরজায় দস্তক দিয়েছিল তখন মনে করেছিলাম হয়তো বা অন্য কোনো কারণে এসেছে। তবে আমি তো ভালো করেই জানতাম যে তার স্ত্রীর গর্ভে সন্তান কখনোই আসবে না এবং সে তার স্বামীকে এত বেশি পছন্দও করে না। আর তার স্ত্রী বলতো, আমার বাবা আমাকে জোর করে বিয়ে করিয়ে দিয়েছে, আমি অনেক ভালো একজন মেয়ে ছিলাম। এবং এরপর থেকে তো সে আমার বাড়িতে যাওয়া আসা বন্ধ করে দেয়। কেননা এটি এমন একটি গ্রাম ছিল যেখানে গ্রামের মধ্যে বন্ধা মহিলাদের কেউই পছন্দ করতো না। বাড়ির মধ্যে বড় একটি ঘর ওসমান বানুর জন্য তৈরি করেছিল। তাকে দেখে অনেক অসুস্থ মনে হচ্ছিল। আমি তাকে বলতে লাগলাম, দেখো, পশু পাখির সন্তান প্রসবের সাহায্য করা কাজ নয়, তবে পশুর ডাক্তার গ্রাম থেকে বাইরে গিয়েছে, তাই আমি তোমার সাহায্য করছি। আমি সেখানে গিয়ে বসে পড়লাম এবং আমি আমার হুক্কাও সঙ্গে করে নিয়ে এসেছিলাম। আমি তো জানতাম না যে আজকের দিনটি আমার জন্য অবাক করে দেওয়ার মতো একটি দিনে পরিণত হবে এবং আমি এমন কিছু দেখতে পাবো যা দেখে আমি অবাক হয়ে যাব। আমি তাকে বললাম, তুমি বাইরে চলে যাও। এবং এরপর আমি আমার হুক্কা টানতে লাগলাম। তবে কিছুক্ষণ পর যখন আমি একটি ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলাম তখন আমি অবাক হয়ে গেলাম। আমি বলতে লাগলাম, এই আওয়াজটি কোথা থেকে আসছে? নাকি এই আওয়াজটি আমার মাথায় ঘুরছে? হয়তোবা এটা আমার ভুল ধারণা, হয়তোবা অনেক মহিলার সন্তান জন্ম করিয়ে দিয়েছে বিধায় এমনটি হচ্ছে। তবে যখন আমি সেদিকে তাকালাম তখন অবাক হয়ে গেলাম। বানুর পরিস্থিতি এখনো খারাপ ছিল, তবে তার কাছে একটি ছোট বাচ্চা পড়েছিল, সে কান্না করছিল। আমি বানুকে চেক করলাম এবং তার আগের চেয়ে ছোট মনে হচ্ছিল। আমার মাথাটা ঘুরে গেল। আমি বলতে লাগলাম, এ কেমন ঘটনা? তবে সেই বাচ্চাটি ঘাসের মধ্যে পড়েছিল। আমি দ্রুত করে তাকে তুললাম এবং চাদরের মধ্যে জড়িয়ে নিলাম। যখন আমি সেই বাচ্চাটিকে তুলে বাইরে বের হলাম তখন সামনে মাওলানা ওসমানের স্ত্রী এবং গ্রামের একটি মহিলা উপস্থিত ছিল। হয়তোবা সে মহিলাটি ছাগলের দুধ নিতে এসেছিল। তবে যখন সে এই দৃশ্যটি দেখলো তখন সেও অবাক হয়ে গেল এবং সে আমাকে জিজ্ঞাসা করতে লাগলো, এই বাচ্চাটি কার এবং এই বাচ্চাটি কোথা থেকে এসেছে?
আপনি তো ভিতরে বানুর সাথে ছিলেন এবং সে তো অসুস্থ ছিল। আমি তাকে বলতে লাগলাম, হ্যাঁ, আমি আর তোমাদেরকে কি বলবো যে এই বাচ্চাটি কোথা থেকে এসেছে আমি তো নিজেই জানি না, তবে দ্রুত করে একে সামলাও, তা না হলে সে অসুস্থ হয়ে পড়বে। মাওলানা ওসমানের স্ত্রী সামনে এগিয়ে এসে আমার হাত থেকে বাচ্চাটি তুলে নিল এবং বলতে লাগলো, আমি তার দেখাশোনা করছি। সে দ্রুত করে হাঁটতে লাগলো এবং বাচ্চাটিকে নিয়ে ভিতরে চলে গেল। যখন মাওলানা ওসমান এই ঘটনাটি দেখলো তখন সে বলল, বানু কেমন আছে? আমি বললাম, বানু তো ঠিক আছে, তবে পরিস্থিতি এর চেয়ে অনেক খারাপ হয়েছে, এতটা খারাপ হয়েছে যে তুমি তা কখনোই ঠিক করতে পারবে না। সে বলতে লাগলো, মানে কি? এরপর আমি তাকে বলতে লাগলাম, তোমার ছাগলের গর্ভ থেকে সন্তান জন্ম হয়েছে। তখন সে বলল, কেমন হয়েছে বাচ্চাটি? তখন আমি তাকে বললাম, মানুষের বাচ্চা হয়েছে। এবং এই কথাটি বলার সাথে সাথে সে অবাক হয়ে গেল। সে বলল, মানে কি, মানুষের বাচ্চা জন্ম হয়েছে? আম্মা, আমি আপনাকে ঘুম থেকে তুলে নিয়ে এসেছি, তার মানে এটা না যে আপনার মুখে যে কথাটি আসবে সে কথাটি আপনি বলবেন। যদি আপনার ঘুম আসে তাহলে আপনি আবার গিয়ে ঘুমিয়ে পড়ুন, তবে আপনি এ কেমন ধরনের হাসি ঠাট্টা করছেন? তখন আমি বললাম, হাসি ঠাট্টা? ভিতরে গিয়ে দেখো তোমার স্ত্রী নিয়ে গেছে। সে দ্রুত করে ভিতরে দৌড়ালো এবং আমিও তার পিছনে গেলাম। তার স্ত্রী সে বাচ্চাটিকে কাপড় জড়িয়ে তার কাছে শুয়ে দিয়েছিল এবং অন্য মহিলাটিকে বলছিল, যাও তোমার বাড়িতে গিয়ে তোমার বাচ্চার দুধ এবং ফিডার নিয়ে এসো। কেননা সে মহিলাটির বাড়িতেও কিছুদিন আগে সন্তান জন্ম হয়েছিল। সে মহিলাটি ফিডার নিয়ে এলো। এবার বাচ্চাটিকে দুধ পান করানো হচ্ছিল। সে বাচ্চাটি একদম সুস্থ ছিল, তবে আমার নজর অনেক তীক্ষ্ণ ছিল। আমি বাচ্চাদের শরীর দেখেই বলে দিতাম যে তাদের কোনো সমস্যা রয়েছে কি না। বাচ্চাটি দুধ পান করে শান্তিতে ঘুমিয়ে পড়ল। তবে তখন সে বাড়ির মানুষদের শান্তি হারাম করে দিয়েছিল। মাওলানা সাহেব তো মাটিতে বসে পড়ল এবং মাথায় হাত দিয়ে বলতে লাগলো, এ কোন জামানায় এসে পড়েছি, এ কি হয়ে গেল, আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনারা আমার সাথে কোনো হাসি ঠাট্টা করছেন না তো? আমি তাকে বললাম, আমরা আবার তোমার সাথে হাসি ঠাট্টা করতে যাব কেন? তুমি বলো এই সকল কিছু কি যে সেটি তোমার ছাগল ছিল এবং সেটি সবসময় তোমার থাকতো এবং তুমি তার দেখাশোনা করতে? সে বলল, আমি তো কখনো কল্পনা করিনি যে আমার ছাগল সন্তান জন্ম দিবে, এবং সে যখন সন্তান জন্ম দিতে লাগলো তখন আমি মনে করেছিলাম যে সে ছোট ছাগল জন্ম দিবে, তবে এই বাচ্চাটি কোথা থেকে এসে পড়লো? তার স্ত্রী কিছুটা আজব ধরনের আচরণ করছিল। সে বাচ্চাটিকে অনেক আদরের সাথে যত্ন করছিল। সে না তো কিছু শুনছিল আর না তো কিছু বলছিল। যেহেতু আমরা সকলেই অবাক ছিলাম, সেহেতু তার উচিত ছিল অবাক হওয়ার, তবে সে অবাক ছিল না। আমরা সকলে চিন্তা করছিলাম এই ঘটনাটি ঘটল কি করে, তবে সে কিছুই বলছিল না। যে সকল মহিলাদের বাচ্চা থাকে না তাদের বাচ্চার প্রতি একটু বেশি চাহিদা থাকে। তবে আমি যখনই তাকে জিজ্ঞাসা করলাম তখন সে বলতো, আমার বাচ্চা নেওয়ার কোনো শখ নেই, যদি আমার বাচ্চা না হয় এতে আমার কোনো সমস্যা নেই। তবে বর্তমানে সে সেই বাচ্চাটিকে এমনভাবে ধরছিল যাতে করে মনে হচ্ছিল সে বাচ্চা তার কাছ থেকে পৃথক হলে নিঃশ্বাস নিতে পারবে না। আমি বলতে লাগলাম, আম্মা তুমিও কিছু বলো, এভাবে চুপ করে আছো কেন? সে বলতে লাগলো, আমি আর কি বলবো এবং আমার বলা আর না বলাতে কি হবে। তিনি এই ছাগলটিকে তুলে নিয়ে এসেছিল এবং তিনি সবসময় এই ছাগলটির কাছে থাকতেন। আমি জানি না আমি কার উপর সন্দেহ করব। মাওলানা উসমান পাশে থাকা গ্লাসটি তুলে মাটির উপর ছুঁড়ে মারলো। সে বলতে লাগলো, তুমি কি আমার উপর সন্দেহ করছো? তার স্ত্রী বলতে লাগলো, না, আমি আপনার উপর সন্দেহ করছি না, তবে আপনি নিজেই বলুন এ সকল কিছু কি করে হলো? এই ঘটনাটি তো কুদরতের বাইরে। যদি এমনটি হয়ে ওঠে তাহলে এটি কোনো একজনের জন্য অনেক বড় একটি শাস্তি। মাওলানা ওসমান বলল, তাহলে এই বাচ্চাটি এখন কি করব? আমি কিছু বলার আগে সে বলতে লাগলো, এ বাচ্চাটিকে আমার কাছে থাকতে দিন, আল্লাহ পাক আমাদের সন্তান দেননি, তাই মনে করবেন যে আমরা সন্তান পেয়ে গিয়েছি। আপনাকে অনেকবার বলেছিলাম, আমি কতই না ঝগড়া করেছি আপনার সাথে, তবে আপনি আমার কোনো কথা শুনেননি। তবে এবার আমাদের কাছে একটি সন্তান রয়েছে এবং এটি আমরা পালন করব। পুরুষদের সবর করার ক্ষমতা অনেক বেশি, তবে যখন কোনো পুরুষের সবর উত্তর দিতে লাগে তখন পুরুষ চুপ হয়ে যায়। মাওলানা ওসমানের সাথে এমনটাই হচ্ছে, সে চুপ হয়ে গেল এবং সেখান থেকে উঠে চলে গেল। এবার সাম্মা কান্না করতে লাগলো এবং বলতে লাগলো, দেখুন না আম্মা, আমি ওনাকে কতবার বলেছিলাম যে আমরা কারো কাছে বাচ্চা নিয়ে তা পালন করি। আমাদের বিয়ের 10 বছর পার হয়ে গিয়েছে এবং আমিও অপরদের বাচ্চাকে যুবক হতে দেখেছি। তিনি তো আমাকে শহরে নিয়ে যান না চিকিৎসা করানোর জন্য, তিনি আমার উপর কোনো গুরুত্বই দেন না। আমার চেয়ে বেশি তো তিনি ছাগলটিকেই ভালোবাসেন। আমি ভেবেছিলাম অন্য কারো বাচ্চা নিয়ে পালন করব। আমি বললাম, তবে বর্তমানে তেমন বাচ্চা পাওয়া যায় না। সাম্মা বলল, না মা, এমনটি নয়, আল্লাহর হুকুমে আমার বোনের 3টি মেয়ে সন্তান হয়েছিল এবং এরপর আবার আল্লাহর হুকুমে 2টি ছেলে সন্তান হয়েছিল এবং সে তার একটি বাচ্চা আমাকে দিতে চেয়েছিল। তার স্বামী তো সাধারণ একজন শ্রমিক, 5টি বাচ্চাকে কিভাবে পালন করতে পারবে? তবে ওসমান বলেছিল, ওই বাচ্চাগুলোর মধ্যে তার বাপের খারাপ রক্ত রয়েছে এবং আমি এমন নিচু জাতের সন্তানকে পালন করতে চাই না। দেখছেন তিনি কত বড় কথা বলেছেন। হয়তোবা এই কারণে আল্লাহ পাক তাকে এ সকল কিছু দেখাচ্ছেন। সে আমাকে কখনোই গুরুত্ব দেয়নি এবং কখনোই আমার চিকিৎসা করায়নি। সে কখনো আমার জন্য দোয়া করেনি এবং আমাকে কখনো কোনো দরবেশের কাছে নিয়ে যায়নি। আমি যখন তাকে বলতাম অন্য কোনো ব্যক্তির সন্তান নিয়ে নিন, তখন সে আমাকে হাজারটি কথা শোনাতে লাগলো। এরপর আমি বলেছিলাম শহরে কোনো এতিমখানা থেকে কোনো বাচ্চা নিয়ে নিন, তবে তারপরেও সে আমাকে ভালো মন্দ কথা শোনাতে লাগলো। সে শুধু তার ছাগলটিকে নিয়ে বসে রইল। একদিন তো সে আমাকে বলতে লাগলো, এই ছাগলটি আমার সবকিছু, এবং আমি যদি ওনার কোনো কাজ ভালো করে না করতাম তাহলে তিনি আমার সাথে ঝগড়া করতেন। সে আমাকে বলতো, আমি তোমাকে তালাক দিয়ে দিব। এখন দেখুন ওনার সাথে একই ঘটনা ঘটলো। এখন সেই ছাগলটির কারণে পুরো গ্রামের মধ্যে আমাদের বদনামি হবে, হয়তোবা আমার বদ দোয়া লেগেছে। আমি বলতে লাগলাম, সাম্মা, এ তুমি কি বলছো? তুমি কি এই বদ দোয়া করেছিলে? তখন সে বলল, আমি যা চেয়েছিলাম তা আমি পেয়ে গেছি। আমি তাকে বললাম, তুমি কি বললে? সে বলল, আমি এই বাচ্চাটি পেয়ে গিয়েছি আর এটাই আমার জন্য যথেষ্ট। আমি জানতে চাই না এই বাচ্চাটি কিভাবে এই দুনিয়াতে আসলো এবং তার বাবাই বা কে। আমি তাকে পালন করব এবং তাকে আমার কাছেই রাখবো। এরপর আমি আমার বাড়ি চলে গেলাম। মাওলানা ওসমানের মা আমার অনেক ভালো বান্ধবী ছিল, এই কারণে সে আমাকে সে খালা বলতো এবং কখনো কখনো আম্মা বলতো। এরপর সন্ধ্যা হলে সে আমার বাড়িতে আসলো এবং অনেক বেশি চিন্তিত ছিল। সে বলল, একটি খারাপ খবর রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, কি খারাপ খবর রয়েছে? তখন সে বলতে লাগলো, বানু এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, মাত্রই তাকে দাফন করে আসলাম। তা শুনে আমার অনেক আফসোস হলো এবং এরপর সে কান্নাকাটি করতে লাগলো। সে বলল, আমার ছাগলটি এই দুনিয়া ছেড়ে চলে গেল এবং তার উপরে এই আজব ঘটনা ঘটলো। পুরো গ্রামের মধ্যে যখন এই কথাটি ছড়িয়ে যাবে তখন কি হবে বুঝতে পারছি না। এখন আমি কি করব? আমি কি এখান থেকে পালিয়ে যাব? এবং যদি পালিয়েই যাই তাহলে কি সেই বাচ্চাটিকে সঙ্গে নিয়ে পালিয়ে যাব? আমি বললাম, দেখো, এখানে বাচ্চাটি কোনো দোষ নেই, তোমার স্ত্রী আগে থেকেই বন্ধা, সে তাকে পালন করে নিবে, তারও সময় কেটে যাবে এবং তোমাদেরও অর্ধেক জীবন এমনিতে পার হয়ে গিয়েছে, তোমাদের সন্তান হয়নি, তাই হয়তোবা আল্লাহ পাক এইভাবেই তোমাদেরকে সন্তান দিতে চেয়েছিলেন। তখন সে বলল, না, আমি এ সকল কিছু কিভাবে ছেড়ে দিতে পারি? আমি জানতে চাই এই কাজটি কে করেছে এবং কে আমার ছাগলের সাথে এমন কাজটি করেছে। যে ব্যক্তি এই কাজটি করেছে এই সকল কিছু তার গুনাহ, আমাদের গুনাহ হয় নাই। আমরা এমন কি গুনাহ করেছি? তুমি তো কয়েকদিন আগে 3 দিনের জন্য তাবলিগ গিয়েছিলে, খেয়াল আছে তোমার? তুমি তো গত পরশুদিনই ফেরত এসেছো। মাওলানা সাহেব চিন্তা করতে লাগলো এবং বলল, হ্যাঁ, কথা সত্য, আমি তাবলিগে গিয়েছিলাম এবং গত পরশু ফেরত এসেছিলাম। আমি বললাম, আমার অভিজ্ঞতা রয়েছে এবং এই বাচ্চাটি একদিনের নয়, না হলেও 4-5 দিনের বাচ্চাটি সেটি। অপরদিকে সাজিদ বাইরে চলে গেল। সে জানতে চাচ্ছিল এই সকল কিছু কিভাবে ঘটলো। আশেপাশে মানুষদেরকে জিজ্ঞাসাবাদ করতে লাগলো, আমাদের বাড়িতে কি কেউ এসেছিল? সেই এলাকায় যে সকল মানুষজন ছাগল পালন করত তাদের কেউ এই কথা বলতে লাগলো। তবে তারা তাকে ভালো মন্দ ছড়াতে লাগলো। তবে সে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে সত্য ঘটনাটা জেনে ছাড়বে। এদিকে আমিও চিন্তা করতে লাগলাম, তবে আমার আন্দাজ ভুল ছিল, কেননা আমাকে দেখে মনে হচ্ছিল না সে গর্ভবতী ছিল, কেননা সে একদম সুস্থভাবে চলাফেরা করছিল। তবে এই বাচ্চাটি ছিল কার? সে কি আসলে গর্ভবতী ছিল? এবং আমরা কি এটি অপেক্ষা করছি? তবে যদি কুদরত নারাজ হয়ে যায় তাহলে এমন এমন পরিস্থিতি দেখা যায় যা দেখে মানুষ অবাক হয়ে যায়। এবং যে ঘটনাটি ঘটেছিল এটি কুদরতের রাগ দেখানোর নিয়ম ছিল। মানুষ এই সকল কিছু সম্পর্কে জানে না। যখন কোনো ব্যক্তি অন্য একজন ব্যক্তিকে এই সম্পর্কে বলে তখন তারা এটিকে মিথ্যা মনে করে। তবে হতে গেলে সব কিছু হতে পারে। আমি একজন মহিলা সম্পর্কে জানতে পেরেছিলাম যে আজব ধরনের সন্তান জন্ম দিয়েছিল। তাকে দেখে মানুষজন চিৎকার করে সেখান থেকে দৌড়ে পালিয়েছিল, কেননা সে বাচ্চাটি দেখতেই অনেক ভয়ঙ্কর ছিল। এবং আমি অনেক সাহসী ছিলাম বিধায় আমি সেই বাচ্চাটিকে কোলে তুলে তার মায়ের কোলে তুলে দিয়েছিলাম এবং সে মাটিও কান্না করতেছিল এবং তার হাত কাঁপছিল। সকলেই বলাবলি করছিল যে সে শাস্তি পেয়েছে, কেননা সে তার অসুস্থ শাশুড়ির খেদমত করেনি, বরং সে সবসময় তার শাশুড়িকে গালিগালাজ করত এবং তার কোনো কাজ করত না। এবং এরপর তার শাশুড়ি এভাবে মৃত্যুবরণ করেছিল। সে বাচ্চাটিও বেশি দিন বেঁচে থাকতে পারেনি। তবে সেই মহিলাটি তার শাস্তি পেয়েছিল। এরপর সেই মহিলাটি অনেক নেক হয়ে গিয়েছিল। সে তার স্বামীর সেবা করত এবং গ্রামবাসীদের সাহায্য করত। সাম্মা অনেক ভালোভাবে দেখাশোনা করছিল। বাচ্চাটি একদম সুস্থ ছিল এবং শান্তিতে ঘুমাচ্ছিল। এরপর আমি বাড়ি চলে আসলাম এবং একটি মহিলা এসে বলতে লাগলো, আম্মা, সালিমের মেয়ে অনেক অসুস্থ হয়ে পড়েছে, তাই আপনি একটু চলুন। আমি বললাম, ঠিক আছে, যাচ্ছি। এভাবেই অনেক মানুষই আমার কাছে আসে এবং আমি তাদের সাহায্য করে থাকি। হয়তোবা সেই মেয়েটির বাড়িতে বাচ্চা হতে চলেছিল, তাই আমাকে ডেকেছে। তবে আমি জানতে পেরে গেলাম যে কার কথা বলা হচ্ছিল, কেননা সালিমাকে আমি খুব ভালো করেই জানতাম। তার একটি যুবতী এবং সুন্দরী মেয়ে ছিল। পুরো গ্রামের মধ্যে তার সৌন্দর্য তার কারণেই অনেক বেশি পরিচিত ছিল। তার নাম হয়তো বা লাইবা ছিল। অনেক ভদ্র একটি মেয়ে ছিল। যখন আমি বাড়িতে প্রবেশ করলাম তখন দেখলাম লাইবার অবস্থা অনেক খারাপ ছিল। সে বিছানার মধ্যে পড়েছিল এবং তার অনেক বেশি জ্বর এসেছিল। আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে, তখন তার মা বলতে লাগলো সে তার মামার বাড়িতে গিয়েছিল এবং 4 দিন আগেই ফেরত এসেছিল এবং তখন থেকে সে নিজেকে রুমের মধ্যে বন্ধ করে রেখেছে। সে খাওয়া দাওয়া একদম ছেড়ে দিয়েছে এবং তার অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। এবার তার এত বেশি জ্বর এসেছে যে তার থামার কোনো নাম নিচ্ছে না। আমি যখন লাইবার চেহারার দিকে তাকালাম তখন তাকে দেখে বুঝে গেলাম যে ঘটনা অন্য কিছু রয়েছে। আমি সবাইকে বললাম, তোমরা এখান থেকে বের হয়ে যাও, আমাকে তাকে একাই দেখতে দাও যে আসলে কি হয়েছে তার। একটি যুবতী মেয়ে এবং সকলের সামনে আমি তাকে জিজ্ঞাসাবাদ করতে পারবো না, চলো বের হও এখান থেকে। আমি এরপর লাইবার কাছে গিয়ে বসলাম এবং জিজ্ঞাসা করলাম, বলো কি হয়েছে মা? আমি যখন তাকে চেক করার জন্য হাত বাড়ালাম তখন সে আমার হাতে হাত দিল। সে বলল, কিছু হয়নি আম্মা, আপনি শুধু আমাকে বাঁচিয়ে নিন, বাইরে গিয়ে সকলকে বলুন যে আমার কিছুই হয়নি। আমি জিজ্ঞাসা করলাম, কেন কি হয়েছে? তখন সে বলতে লাগলো, এই দেখো আমার অবস্থা। যখন আমি তাকে দেখলাম তখন বুঝতে পেরে গেলাম যে ঘটনা কি। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার সন্তান কোথায়? তখন সে বলতে লাগলো, তাকে তো আমি সাম্মাকে দিয়ে দিয়েছি। আমি তাকে জিজ্ঞাসা করলাম, সাম্মা তোমার কে হয়? তখন সে বলতে লাগলো, আমার ছোটবেলার বান্ধবী। আমি তাকে জিজ্ঞাসা করলাম, সে বাচ্চাটির বাবা কে? তখন লাইবা তার মাথা নিচু করে নিল এবং বলল, সে বাচ্চাটির বাবা যে ছিল তার সাথে আমার নাজায়েজ সম্পর্ক ছিল। পিছনে যে কারখানাটি তৈরি হচ্ছে সে সেখানকার অফিসার ছিল। সে দেখতে অনেক সুন্দর ছিল এবং তার এখান থেকে চলে যাওয়ার 10 মাস হয়ে গিয়েছে। আমি নিজেই তার প্রেমে পাগল হয়ে গিয়েছিলাম এবং এ সম্পর্কে আমি শুধু সাম্মাকে বলেছিলাম। সাম্মা জানতো যে আমার সন্তান হতে চলেছে। যখন আমার সন্তান হওয়ার সময় চলে এলো, আমি বাহানা বানিয়ে আমার মামার বাড়িতে চলে গেলাম। আপনি তো ভালো করেই জানেন আমার বাবা কিছু দেখতে পারে না এবং তার ছোট মেয়ে ছিল এবং তার কাছ থেকে এই সকল কিছু লুকানো অনেক সহজ ছিল। তবে তখন সাম্মা আমাকে বলতে লাগলো, তুই ফেরত চলে আয়, আমরা সব কিছু সামলে নেব। এবং এরপর যখন বাচ্চাটিকে বানুর কাছে রাখতে এলাম তখন আপনি হুক্কা টানতে টানতে ঘুমিয়ে পড়েছিলেন এবং তারপর আপনি বুঝতে পারেননি যে এ সকল কিছু কি করে হয়েছিল। আমরা বানুর সাথে কিছুই করিনি, সে নিজ থেকে অসুস্থ হয়ে পড়েছিল, হয়তোবা কিছু উল্টোপাল্টা খেয়েছিল। তবে আমরা তার অসুস্থতার সুযোগ উঠে এই কাজটি করে ফেলি। তখন আমি বলতে লাগলাম, এটি আমার সাথে প্রায় হয়ে থাকে, আমি হুক্কা টানতে আমার ঘুম চলে আসে। তবে সেদিন আমি বুঝতে পারিনি যে আমি কখন ঘুমিয়ে পড়েছিলাম এবং কখন উঠেছিলাম। সে হাত জোর করতে লাগলো এবং বলল, আমি আমার বান্ধবীর সাহায্য করেছি এবং সে আমার সাহায্য করেছে, তাই আপনি বাইরে গিয়ে সবাইকে বলুন আমার শুধু জ্বর হয়েছে এবং আমাকে কিছু ঔষধ দিয়ে দিন যাতে করে আমি সুস্থ হয়ে যাই। কেননা যা হবার তা তো হয়েই গেছে, আমি তো সেই বাচ্চাটিকে পালন করতে পারবো না, তবে এই বাচ্চাটিকে খুব ভালোভাবে পালন করতে পারবে। এই কথাগুলো শোনার পর আমি অবাক হয়ে গিয়েছিলাম। আমি কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না। এখন এটি তাদের মূর্খতা ছিল নাকি বন্ধুত্বের ভালোবাসা? দুজনের বিপদের সময় দুজন দুজনকে সাহায্য করেছে। তাই তো সাম্মা বলেছিল, কেন কান্না করবে বাচ্চাটি, সে তো তার খালার কোলে রয়েছে। কেননা সাম্মাকে নিজের বোন মনে করত।
এরপর আমি বললাম, যা হবার তা হয়ে গেছে, আমি চুপ করে আছি এই কারণে যাতে করে সে বাচ্চাটি ভবিষ্যৎ না নষ্ট হয় এবং তোমার পরিবারের সম্মান নষ্ট না হয়। তা না হলে আমি সকলকে গিয়ে সকল কিছু বলে দিতাম। আমি বাইরে গিয়ে সকলকে বললাম, এবার শুধু জ্বর এসেছে, আপনারা তাকে কিছুদিন বিছানার মধ্যে আরাম করতে দিন এবং এরপর সে সুস্থ হয়ে যাবে। ওদিকে আমি মাওলানা উসমানকে ভালো করে বোঝালাম যে বাচ্চাটি যেভাবে এই দুনিয়াতে এসেছে না কেন, তা এখন থেকে তোমার সন্তান, এখন থেকে তুমি তার দেখাশোনা করবে। হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পরীক্ষা নিচ্ছেন এবং তুমি যদি এই পরীক্ষায় পাশ হয়ে যাও তাহলে সকল কিছু ঠিক হয়ে যাবে। এবং আমি সাম্মাকেও কিছু বললাম না। তবে এই ঘটনাটি কি আসলে আজব ছিল যে সে বাচ্চাটি আসার পর থেকে মাওলানা সাহেবের পরিস্থিতি অনেক উন্নতি চলে এসেছিল এবং তার বাড়িতে বরকত নাজিল হয়ে যায়। এখন সে বাচ্চাটিকে নিজের কোলে নিয়ে ঘুরে বেড়ায় এবং সাম্মা অনেক সুখে রয়েছে। এবং লাইবার সম্পর্কে তো কেউই কিছু জানতে পারেনি, হয়তোবা তার ভাগ্য ভালো ছিল, তবে সে অনেক বড় ভুল করেছিল। আল্লাহ পাক তাকে হেদায়েত দান করুক। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই comment করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।